হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আজকে দেখো নতুন একটা ভিডিও নিয়ে, যেটা হচ্ছে কাঁকড়ার ভিডিও। কাঁকড়ার রেসিপিটা আগে আমি দিয়েছিলাম তোমাদের, কিন্তু তোমাদের কাঁকড়া কি করে নিয়ে আসা হয়েছে না নিয়ে আসা সেটা দেওয়া হয়নি। তো চলো, আমার মাসির ছেলে ভাই নিয়ে চলে এসেছে কাঁকড়া, মানে একটা মামার বাড়ি থেকে। মামাকে বলা হয়েছিল সাড়ে রাতে গিয়ে নিয়ে আসা হয়েছিল। এর আগের দিন আমাদের জন্য নিয়ে রেখেছিল, তো আমরা নিতে যাওয়া হয়নি বলে জিনিসগুলো কাঁকড়াগুলো মারা গেছে, ফেলে দিয়েছে। তো এক্সট্রা নেক্সট দিন পরের দিন ধরে নিয়েছিল, তো আমরা ভাই নিয়ে এসছে। এবার ভাই নিয়ে আসার পর তো কেউ কাটতে জানি না, শুধু এই যে এইটা হচ্ছে বড় ভাইয়ের বউ। তো যাই হোক, ও ছাড়া আর আমাদের বাড়িতে কেউ কাঁকড়া কাটতে জানে না। হ্যাঁ, মা মাসিরা তো অবশ্যই জানে, সেটা অন্যরকম, বাট মামার বাড়িতে গিয়ে কাঁকড়া খাওয়ার মজাটা একটা অন্যরকম। তো ও ছাড়া আমাদের উপায় নেই এখন। তো ওকে বলা হয়েছে কাঁকড়া কাটতে, আর ও প্রচুর ভালো। যাই হোক, ও আমাদেরকে কাঁকড়া বেছে টেছে কেটে টুটে রেডি করে দিয়েছিল। তো সেখানে আমরা কোনোদিনও কাঁকড়া ধরতেই পারি না। আর আমি কাঁকড়া ভালোবাসি, কিন্তু মানে কি বলবো, মানে খেলে আমার শরীরটা খুব একটা ভালো করে না, ওই জন্য খুব একটা খাই না, তবে খাই ওই একটা দুটো খাই। তো দেখো ও একটা একটা করে পাটা পাগুলো ভেঙে দিচ্ছে। দেখো দুটো পা ভেঙে দিয়েছে, মেন মেনগুলো নিয়েও নিয়েছে, আর বাদ বাকিগুলো রেখে দিয়েছে যে ওগুলো আর লাগবে না, ওগুলো ফেলে দিয়েছে। দুটো নিয়ে নেওয়া হয়েছে, নিয়ে ও এখন এই যে কাঁকড়া মানে ইয়ে করা বার করা, কি করে ছাড়িয়ে টাড়িয়ে কাঁকড়ার ভিতরে যেগুলো ঘিটি থাকে ওগুলো বার করা দেখাচ্ছে। আর এই মোমেন্টে সেখানে এসে এই যে আমার দুটো পুচকে বাচ্চা এসে প্রচণ্ড অত্যাচার শুরু করে দিয়েছে ওরা, যে কি করে কাঁকড়া ধরবে, ওরাও নাকি কাঁকড়া ধরবে।
এই লাল ধরবি না, নীল ধরিস না, হাতে ঘা হয়ে যাবে কিন্তু। সবকিছু এত সহজ নাকি?
আর আমিও বকাবকি করছিলাম যে কাঁকড়া ধরতে লাগবে না, কাঁকড়া ধরলে মানে ওই হাডুর কাঁকড়াগুলো যদি কামড়ে টামড়ে দেয় তখন আর একটা বিপদ। তো মামার বাড়িটা হচ্ছে একদম আমার গ্রামে, তোমরা আমার ভিডিও দেখে তোমরা বুঝতে পেরেছো। তো এটা হচ্ছে জমির কাঁকড়া, আর একটা যেগুলো পাওয়া যায় ওটা নদীর কাঁকড়া, সেটাও একটু বড় বড় হয়, ওটার টেস্ট অন্য। আর এটা জমির কাঁকড়া একদম ছোট ছোট হয়।
তোমাদেরকে কাটে না।
এই যে ভাই পুচকে বাচ্চাগুলোর গায়ে কাঁকড়া ছেড়ে দিচ্ছিল, ওরা তো ভয়ে পালাচ্ছিল।
এখানে ছাড় না, এখানে ছাড় না, এখানে নড়বে পালাবে।
দেখো এবার কাঁকড়াটা হাঁটতে হাঁটতে লাগলো, হাঁটতে হাঁটতে গিয়ে একদম ভাইয়ের পায়ের কাছেই চলে গেল।
এই ধর ধর ধর, ধর, মলে তোর পায়ের আঙুল ধরলো।
তো বেশ মজা লাগলো ওই কাঁকড়া নিয়ে খেলা দেখা।
এই বটি আছে,
এই উঠা উঠা মলে উঠা।
আমি যাবো না।
ওইদিকে যা না রে।
জল জলে ছাড়ো, গাও আমাকে দেবো না।
এমা কাটা হয়ে গেল।
এই যে ভাই ওদেরকে একটু ভয় দেখিয়ে দিল। তো এই যে রিয়ার এর মধ্যে তোমার কাটা কাটা সব হয়ে গেছে, মানে মোটামুটি কাটা হয়ে গেছে। এই যে দেখো দেখাচ্ছে যে এগুলো ওগুলো আলাদা করে রাখলো, লাস্টে নেবে বলে।
হুম,
তো এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে রাখছিলো।
এ হলো ফেল।
তো আমি ওকে বললাম যে ওর পা সেকেন্ড পার্টগুলো মাকে দেখেছিলাম এগুলো ছাড়িয়ে ফেলে দিতে, তো ও পরে থেকে ও ছাড়িয়ে ফেলে দিল।
হ্যাঁ ফেলে না আছি, ওগুলোতেই তো পাটা থাকে।
তো তখন হচ্ছে সেই দিনকে রান্নার ডিপার্টমেন্ট আমার ওপরে পড়েছিল, তো তো ওই জন্য আমি রান্নার দিকে ছিলাম, এসে এসে অল্প অল্প ভাইরাও ভিডিও করে দিচ্ছিলো।
আসছি, হয়ে গেছে আমারও।
তো এইখানে ও দেখো এদিকে কাঁকড়া বেছে, আমি বললাম তুই বেছে টেছে রেডি কর, পরবর্তীতে এসে নেক্সট মানে রান্নাগুলো দেখানো যাবে।
তুই যখন ধোয়ার আগে একবার না আওয়াজ দিস. হ্যাঁ,
তো আমার জন্য কিন্তু এইটুকু করেছিল সমস্ত। এবার এসে দেখি ওর সমস্ত কিছু মোটামুটি রেডি, বাছা টাছা।
তাকাও। হ্যাঁ, এখন তাকাচ্ছে, এখন পোয়াতি মানুষ।
তো এবার ও বেচারা মানে হাঁপিয়ে পড়েছে এই অবস্থা, মানে এতক্ষণ ধরে বসে বসে মানে এরকমভাবে এ করা, মানে এটা হচ্ছে প্রচুর প্যাথেটিক, যদি হোক প্রচুর হেল্পফুল, যাই হোক।
পোয়াতি স্কচ ব্রাইট দিয়ে কচলালি না, আগের বার যে কচলাছিলিস।
কিন্তু দেখো কষ্ট করে করেছে, কিন্তু খাওয়ার মজাটা তো আলাদা, সব ভাই বোন মিলে মিলে। আর এই যে এই যে একটা ভাই, এটা মেজো ভাই, আর এই যে হচ্ছে একদম দেখো এরা শুধু বসে থাকবে, দিনমান বসে থাকবে না, প্রচুর হেল্প করেছে, না করে না।
আর এরা শুধু বসে থাকতে জানে। দুটো হেল্প করলো, দিয়ে এখন বসে আছে, কোনো কাজ আছে না। আর এটা তো বাকিটা ইতিহাস, বাকিটা ইতিহাস।
আর এই যে হচ্ছে আর একটা, এ হচ্ছে মেজো ভাইয়ের বউ, ও প্রেগনেন্ট, মানে হচ্ছে এরা দুই ভাই দুই বউই একসঙ্গে প্রেগনেন্ট। আর দেখো আমি কাঁকড়ার রেসিপিটা আগে দেখিয়ে দিয়েছিলাম, ওই জন্য ওটাও করলাম না, আমি খুব একটা বড় করলাম না। তো এখানে শুধু একটু কাঁকড়ার লাস্ট পজিশনটা দেখালাম। তো এবার সেই দিনকে রান্নার দায়িত্ব পুরোপুরি আমার ওপর পড়েছিল। তো চলো ঠিক আছে, এবার রান্না করেছিলাম, সবাই বলেছে নাকি কাঁকড়াটা খেতে ভালো লেগেছে, আর তোমরাও জানিও কেমন লাগলো। আর সবথেকে বড় ব্যাপার আমার মামার বাড়ি কেমন লাগলো তোমরা জানিও। এখনও অনেক ভিডিও বাকি আছে, সেগুলো আস্তে আস্তে দিব। তোমরা অবশ্যই কমেন্ট করো, লাইক করো, পাশে থাকো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সবাই পাশে থেকো, এটাই রিকোয়েস্ট করব। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই জানিও, আমি আরও আরও অনেক ভিডিও দেবো। চলো টাটা, বাই বাই, পরের ভিডিওতে আবার দেখা হবে। কেমন লাগলো জানিও, বাই বাই।